দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, অবশ্যই বুঝতে পারতেছেন যে এটা কি চারা। যারা জানেন না তাদেরকে বলছি, এটা হচ্ছে লিচু চারা। লিচু চারাতে অনেকেই বলবেন যে ভাই এ তো অবিশ্বাস্য কাহিনী যে লিচু চারাতে লিচু সহ আপনি ভিডিও করছেন। অবশ্যই ভাই, আপনারা যদি এই লিচু চারার মতো লিচু চারা চান, যত পিস চাবেন আমরা তত পিস দিতে পারবো। আজকে আমরা এই লিচু বাগানে আছি, সরাসরি লিচুর মালিকের সঙ্গে, অর্থাৎ লিচু বাগানের মালিকের সঙ্গে আজকে আমরা কথা বলবো লিচুর চারার বিষয়ে এবং কিভাবে এগুলো আমরা পাবো এবং কিভাবে এই চারাগুলো তিনি বানাইছে এবং এইটার জাতের নাম সহ আজকে আমরা তার থেকে শুনবো। চাচা একটু সামনে আসবেন, একটু দর্শকদের আজকে এই লিচু ব্যাপারে আপনি কিছু বলেন।
এটা বোম্বাই, দিনাজপুরি বোম্বাই লিচু। এটা অনেক ধরে, গাছটার হাইট হবে 4 ফিট এবং অনেক সুন্দর,
জি দর্শক বিন্দুরা, আজকে আপনারা দেখতেই পাচ্ছেন যে চাচা নর্মালে 6 ফুটের কাছাকাছি আছে হাইট। আর চাচা একটু গাছটা একটু ঝাঁকড়ালো একটু দেখান কিভাবে যে গাছটা ঝাঁকড়ালো কী রকম, সেটা একটু দর্শকদের দেখান। দেখেন একটা ছোট গাছে কি রকম পরিমাণে লিচু ধরছে। আর চাচা আপনার যে বাগানগুলো করছেন আপনি আশেপাশে যে দেখতেছি এই যে লিচু বাগানটা আপনার, অর্থাৎ লিচু চারাগুলো যে করছেন, এখানে কত পিস মানে আর কি লিচু চারা করছেন আপনি?
অনেক সুন্দর। এখানে আছে অনেক, প্রায় 20,000 চারা আছে।
আচ্ছা চাচা, এই লিচুর চারা যদি কেউ চায় কুরিয়ারের মাধ্যমে কি দেশের যে কোনো প্রান্তে পাঠানো সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, সম্ভব,
ও, আর এই লিচু চারাগুলো যদি কেউ এখানে এসে নিতে চায় আপনি দিতে পারবেন না?
অবশ্যই দিতে পারবো।
আর এই লিচুগুলো কি রকম হবে চাচা খেতে?
এগুলো অনেক স্বাদ হবে, প্লাস যখন পাকবে পুরোটাই লাল হবে।
ও, তাহলে এগুলো যদি কেউ বাগান করার জন্য আপনার থেকে নেয় আপনি কি দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই, যত পিস চাই দিতে পারবো।
জি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ওই পাশে দেখলেন বোম্বাই লিচু চারা, এই পাশে যে লিচু চারাটি দেখতে পাচ্ছেন, দেখেন লিচুগুলো কত বড় বড় হয়ে গেছে। এগুলো কিন্তু বেশি বয়স হয়নি, অল্পতেই দেখেন কত বড় হয়ে গেছে। এগুলো এক একটা প্রায় অনেক রসালো হবে, খাতে মিষ্টি হবে। এগুলো জাতের নাম হচ্ছে চায়না 3। চারাটা একবার দেখেন, চাচা ধরছে চারাটা কত সুন্দর ঝাঁকড়ালো, 4 ফুট প্লাস চারাগুলো হবে।
4 ফিট।
আপনাদের এইরকম আরও বহুত চারা আছে আমাদের বাগানে, আপনার চাইলে আপনারা এই চারাগুলো নিতে পারেন।
ফটোগুলো দেখায় না,
সো যারা আজকে এই চারাগুলো নিতে চান অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে চান, ফল ছাড়া চারা চাইলেও আমরা দিতে পারবো, ফল সহ চারা চাইলেও আমরা দিতে পারবো।
ফল ছাড়া।
সো যারা নেবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আজকে যে চারার সাথে যে চাচাটিকে আপনারা দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছে লিচুর বাগানের মালিক, অর্থাৎ এনার চারা বাগান এটা পুরোটা আপনারা দেখেন, এই পুরো চারা বাগানটা এনার।
শুধু এখানেই না, ওনার অনেক কয়েকটা চারা বাগান আছে, প্রায় ৬০,০০০ প্লাস লিচু চারা ওনার আছে। সো যারা চারাগুলো নেবেন তারা চাচার সাথে যোগাযোগ করবেন, অর্থাৎ সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে চারাগুলো নিতে পারবেন খুব অল্প মূল্যে। কেউ যদি ২ পিস চান সেও নিতে পারবেন, কেউ যদি ১,০০০ পিস অর্থাৎ ৫,০০০ পিস চান সেও নিতে পারবেন। সো যারা নেবেন তারা অবশ্যই এই লিচুগুলো নিতে পারেন।